Hey guys, welcome to my vlog video, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই আর দিলীপ কুণ্ডু ফার্নিচারের পক্ষ থেকেও সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা লাভ বক্স খাট, হাইড্রোলিক সিস্টেম, চাকা সিস্টেম ও মশারি স্ট্যান্ড সহ ফিটিংস হয়েছে। তো পুরো ফিটিংসটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। আজকে আরও একটা ছয় সাতের লাভ বক্স খাট ফিটিংস হচ্ছে। এই খাটটাও আগের মতনই তোমরা দেখবে।
জগন্নাথ বলছে আমি আসবো না, আমার ছবি তুল
এটা দেখুন লাভ বক্স খাট রয়েছে, ছয় সাতের কিং সাইজ খাট রয়েছে। আর এটা হাইড্রোলিক সিস্টেম হবে, চাকা সিস্টেম হবে। আর এই খাটটা এক্সট্রা যেটা হবে আপনাদের, সেটা মশারি স্ট্যান্ড সহ হবে। তো যিনি নিচ্ছেন উনি মশারি স্ট্যান্ড সহ এই খাটটা নেবেন। আমাদের কাকু ফিট ফিটিংস করতে শুরু করে দিয়েছেন, আপনারা দেখুন। এটা লাভের ওপর রয়েছে এই মডেলটা। আপনাদের যদি এই মডেলটাও কারো পছন্দ হয় আপনারা বলতে পারেন, সেম মডেল আপনারা পেয়ে যাবেন। আর এটা কোকো কাঠের ওপর রয়েছে, যেটা সিরিজ বলে। আপনারা যদি সোনাঝুরি বা মেহগুনিতে চান সেটাও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই খাটটা সাইড পাটি আছে সতেরো ইঞ্চি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা মাঝের ডাসাটা চার দুই ডাসা রয়েছে, আর ওপরের ডাসাটা আপনার তিন দুই ডাসা পাবেন। এই যে আমাদের কাকু কাটছে, শালের ডাসা পাবেন। আর টোটাল আপনারা আমাদের দোকানে খাট নিলে সাতখানা ডাসা পাবেন। সাতখানা ডাসা দিয়ে খাট আপনারা অন্যান্য দোকানে পাবেন না, এটা গ্যারেন্টি সহ বলছি। কারণ সাতখানা ডাসা দিয়ে খাট কোনো দোকানে ফিটিংস হয় না, যেটা আমাদের দোকানে হয়। দোকানের বিশেষত্ব আমাদের এটাই। আর এই খাটটা হাইড্রোলিক হবে, চাকা হবে।
ফিতরে দিতে ওটা জানা ওইটা
কোনটা? এটাও হাইড্রোলিক হবে, চাকা হবে। আর এক্সট্রা যেটা হবে এটা মশারি স্ট্যান্ড সহ হবে। তো আপনাদেরকে শেয়ার করছি, পুরো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এখন কাকু মাপজোক করছেন।
কালকে ছাদে করছিলি তোরা?
হ্যালো গাইজ, এখন দেখো আমাদের ডাসাগুলো পড়ানো হয়ে গেছে, আমাদের কাকু পড়াচ্ছেন। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। দেখো এখন দুই ডেরের ডাসাগুলো পড়ানো হচ্ছে, টোটাল কিন্তু সাতটা ডাসা পড়বে। আমাদের কাকু দেখুন এদিকটা পরিয়ে দিয়েছে। আর এই মাঝে যে ডাসাটা রয়েছে, এই ডাসাটা এটা তোমাদের চার দুই রয়েছে। দেখো কাকু এখনও কাজ করছেন। আর এটা লাভ বক্স খাট রয়েছে, তোমাদের যদি পছন্দ হয় তোমরা অর্ডার দিতে পারো। এটা মডেলটা এবার দেখে নাও। টোটাল সাতখানা ডাসা হবে, হাইড্রোলিক হবে, চাকা হবে, মশারি স্ট্যান্ড সহ হবে। এটা পুরো ফিটিংসটা তোমরা দেখতে থাকো।
বসাবো এটা নিচে রাখা।
এই দেখুন এখন আর এই ডাসাগুলো সব পড়ানোর কাজ চলছে, আমাদের কাকু পড়াচ্ছেন। তো এইরকম টোটাল সাতটা ডাসা পড়বে।
এই দেখুন এখন টোটাল সব ডাসাগুলো পরানো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার দেখুন তিন দুইয়ের ডাসা পরানোর কাজ চলছে। তো পুরো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই দেখুন আমাদের এখন কাকু বক্স খাটটায় তিন দুইয়ের ডাসা পরানোর কাজ চলছে, কাকু এখন কাটিং করছে। আপনারা দেখুন এখানে সাতখানা টোটাল ডাসা হবে, আপনাদেরকে যেটা সবসময় বলছি। দেখুন এখানে টোটাল চারটে পড়ে গেছে, এটা একটা পাঁচটা আর একটা ছটা, আর এইদিকে একটা সাতটা, টোটাল সাতখানা ডাসা পড়বে। তো আপনারা দেখতেই পাচ্ছেন তিন দুয়ে ডাসা দেওয়া হচ্ছে, আপনারা দেখে নিন কাঠটা। আমাদের কাকু কাটিং করছে এখন এই খাটটার জন্য। এই দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন ফিটিংসটা কত যত্ন সহকারে করা হচ্ছে। আর সতেরো ইঞ্চি সাইড পার্টি আছে, এটা লাভ লাভের ওপর রয়েছে ছয় সাতের। এই মডেলটা কারো পছন্দ হলে আপনারা বলবেন। আমাদের কাকু এখন কাটিং করছে। এই দেখুন এখন আমাদের কাকু তিন দিয়ে ডাসা পরানো কাজ শুরু করে দিয়েছেন, একদম কাটিংও করা হয়ে গেছে। হয়েছে সমান?
না, এটা কাটি আর একমাত্র ছেয়াটা কেটে দেবো আমি।
আর হ্যাঁ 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 একটু কাটতে হবে, কেটে নাও। এই দেখুন এখন আমাদের কাকু ডাসা পরিয়ে দিচ্ছেন। এবার দেখে বুঝতে পারবেন টোটাল সাতটা ডাসা কী জন্য বলছি, তো আপনারা দেখে নিন। এটা তিন দুইয়ের ডাসা পড়ে গেল, আর ওইদিকে আর একটা আছে কাকু নিচ্ছেন, আপনারা দেখুন আর একটা ডাসা এইদিকে। তো টোটাল সাতটা ডাসা পড়বে, তারপর আবার বোর্ড পড়বে নিচ্ছে, তারপর ওপরে বোর্ড পড়বে, হাইড্রোলিক হবে, সমস্তটাই দেখাবো আপনাদেরকে। এবার দেখিয়ে দিই আপনাদের টোটাল সাতটা ডাসা কোনটা বলছি। এই দেখুন মাঝে চার দুইয়ের একটা ডাসা রয়েছে, তারপর আড়ে ডাসা রয়েছে চারটে, সেটা দুই ডের রয়েছে, আর ওপরে যে ডাসাগুলো রয়েছে এগুলো তিন দুইয়ের ডাসা রয়েছে, আর সবকটাই শালের ডাসা রয়েছে, সতেরো ইঞ্চি সাইড পাটি রয়েছে। আপনারা দেখুন এটা লাভ লাভ মডেল রয়েছে। তো এইভাবেই আমাদের প্রত্যেকটা খাট ফিটিংস হয়। আপনারা একটা খাট ফিটিংস দেখলেই বুঝে যাবেন কত যত্ন সহকারে আর আমাদের খাটগুলো ফিটিংস করা হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পায়ের দিকটা, লাভের লাভ খাটটার পায়ের দিক, আর এটা হচ্ছে মাথার দিকটা। টোটাল সাতটা ডাসা রয়েছে। এই দেখুন এখন আমাদের কাকু বোর্ড নিয়ে যাচ্ছে, এখন বোর্ডের কাজ চলবে, নিচের বোর্ড বসানোর কাজ হবে, তারপর ওপরে বোর্ড বসে হাইড্রোলিক হবে, আর মশারি স্ট্যান্ড হবে, সেটা আপনারা দেখবেন, স্কিপ না করে দেখতে থাকবেন পুরোটা। বাবারে আওয়াজ উঠছে দেখো, কাটবে তো নাকি?
আই কাটবি, ওই দাগ দিয়ে সব দাগ কেটে দাগ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ দাগ দেবে তো। এই দেখুন এখন আমাদের বোর্ড কাটিং চলছে, আমাদের কাকু বোর্ড কাটিং করছে।
এখন বোর্ড কাটিং হচ্ছে, দেখতে পাচ্ছেন কাকু এখন বোর্ড কাটছে। এই দেখুন এখন বোর্ড কাটিং এর কাজ হচ্ছে, কাকু বোর্ড কাটছে, তারপর এটা ফিটিংসটা হবে। আচ্ছা তো এই দেখুন এখন আমাদের কাকু দুটো নিচের দিকের বোর্ডটা পড়ে গেল।
দেখছি
নিচের দিকের বোর্ড বারো এম এম আছে, আপনাদেরকে বলে দিচ্ছি, অনেকেই জানতে চান যে কত এম এম দেওয়া হয়, বারো এম এম দেওয়া হয় নিচের বোর্ড। আর এটা সতেরো ইঞ্চি সাইড পার্টি আছে। আরও একটা কথা বলে রাখি, যেটা অন্য ভিডিওতে বলা হয়নি আমার, এই সাইড পার্টি দিয়েও আপনারা জিনিসপত্র ঢোকানো বের করানো করতে পারবেন। এই যে এইখানটা দেখছেন, এটা এখন কিছু পরানো হয়নি, তো এই দিক দিয়ে সাইড দিয়েও আপনারা মালপত্র ঢোকাতে পারবেন।
এটা খুলে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ খোলো তো একবার। এই দেখুন আমাদের কাকু খুলে দেখিয়ে দিলেন। তো এই সাইড দিয়েও জিনিস ঢোকাতে পারবেন, আবার ওপর দিয়েও জিনিস ঢোকাতে পারবেন, হাইড্রোলিক সিস্টেম হবে। তো এইটা বলে দিলাম আপনাদেরকে আজকে, যেটা অন্য ভিডিওতে বলতে আমি ভুলে গেছিলাম। এই দেখুন, এই এই দিক ওই দিকেও দিয়ে ঢোকাতে পারবেন, আবার এই দিকেও ঢোকাতে পারবেন, সব দিকেই ঢোকাতে পারবেন, চারদিকই খোলা যাবে। ম্যাগনেট কর দেওয়া আছে, ম্যাগনেট পরানো হয়ে গেছে এটাতে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা বোর্ডটা এখন পরানোর কাজ চলছে। দাঁড়াও দাঁড়াও ধরছি, দাঁড়াও।
লাগাতে হবে না, ছেড়ে দে, ঠিক আছে, হয়েছে।
হয়েছে, বেঁকে রয়েছে
দেখে না, এই তো ঠিক আছে তো।
মনে হচ্ছে, দেখো তুমি দূর থেকে।
ওইটা ওই
এই দেখুন এখন বোর্ড কাটিং চলছে, একটা বোর্ড অলরেডি পরানো হয়ে গেছে, আর একটা বোর্ডের জন্য কাটিং হবে, কাকু দাগ দিচ্ছেন। এই দেখুন এখানে বোর্ডটা একটু কাকু ঘষে নিচ্ছেন, কাটিং হয়ে গেছে পুরো, এবার বসিয়ে দেবেন, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন এখন আমাদের কাকু দুটো বোর্ড অলরেডি পরানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন দুটো বোর্ডই পরানো হয়ে গেল। এরপরে ওপরে বোর্ড হবে, হাইড্রোলিক হবে, আর এটাতেও চাকা হবে, আর মশারি স্ট্যান্ড সহ হবে।
যে তৈরি করে দিয়ে আবার ওইটা ঘুরতে থাকে।
এই দেখুন এখন আমাদের কাকু নিচের বোর্ডে হ্যান্ডেল পরাচ্ছে, তো এরকম হ্যান্ডেল পরানো থাকবে আর ওপরে বোর্ডেও হ্যান্ডেল পরানো থাকবে। আমাদের কাকু পরিয়ে দিচ্ছেন। দেখুন এটা হচ্ছে নিচের বোর্ডের হ্যান্ডেল পড়ছে, যেহেতু বোর্ডগুলো তোলার সময় যাতে প্রবলেম না হয়। তো এইভাবেই প্রত্যেকটা কাজ করা হয়, আপনাদেরকে দেখাচ্ছি। আর এই দেখুন এইখানে ম্যাগনেট দেওয়া রয়েছে, তো এরকম চারটে ম্যাগনেট পাবেন সাইড ডোরটা খোলার সময়। তো প্রত্যেকটা কাজই নিখুঁতভাবে করা হয়, আপনারা আসুন। তারপর এখানে আবার হ্যান্ডেল পরানো হবে। এটা যেহেতু করা অবস্থা দেখাচ্ছি, পালিশ হলে হ্যান্ডেল সমস্ত কিছু পরানো হয়ে যাবে, চেন পরানো হবে, সমস্ত কিছু পরানোর পর একটা খাট ফিটিংস টোটাল হয়ে যায়। তো আপনাদেরকে করা অবস্থাতেই দেখালাম। আর এটা অনলি গালা পালিশ হবে, আমাদের দোকানে প্রত্যেকটা প্রোডাক্টসই গালা পালিশের ওপর ফিনিশিং করা হয়, সেটা আপনাদেরকে আগেও বলেছি। তো পুরো ভিডিওটা এখনও দেখতে থাকুন স্কিপ না করে। এটার মধ্যে হাইড্রোলিক হবে, চাকা হবে আর মশারি স্ট্যান্ড সহ হবে। এই দেখুন এখন আমাদের কাকু ওপরে বোর্ড পরাচ্ছেন, তারপর হাইড্রোলিক হবে, ডাসা পরানো হবে। ওপরে বোর্ডও পড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাকু ফিনিশিংয়ের কাজ করছেন, ওপরে বোর্ডের কাজ চলছে এখন।
এটা একটু বোর্ডে টানতে সমান না, থাক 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 থাক, আমি ঠিক করেছি।
আপনারা টানবো, আমার হাতে লাগিয়ে দিও না যেন আবার।
না না, আমি
এই দেখুন এখন ওপরে বোর্ডটা পরানো হয়ে গেছে, নিচের বোর্ডের কাজ ফিনিশিং, আর এখন ওপরে বোর্ড চলছে, দেখতেই পাচ্ছেন। তারপর হাইড্রোলিক হবে, চাকা হবে আর মশারি স্ট্যান্ড পরানো হবে। আর কতক্ষণ লাগবে গো? এখনও বেশ কিছুক্ষণ টাইম লাগবে, আপনারা দেখতে থাকুন। এখন দেখুন আমাদের কাকু হাইড্রোলিকের মেশিন পরানোর কাজ শুরু করেছে। এই যে হাইড্রোলিকের মেশিনটা কাকু নিয়েছে, আর এখানে একটা পরানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইটার মাধ্যমেই বোর্ড ওঠানামা করবে।
ওই মাথাটা ধরতো, ওই মাথাটা ভালো করে ধর, ওই মাথাটা ভালো লাগছে না।
কি গো ধরবো? এই দেখো আমাদের কাকু আমাকে কাজে লাগিয়ে দিয়েছে। হয়নি, এটা নেমে যাচ্ছে তো, তুমি শক্ত করে ধরতে পারছো? হবে হবে, দেখো না ঠিক মাপ করছো তো। এই দেখুন এখন হাইড্রোলিকটা পরানো হচ্ছে। আমি বোর্ড খাটের ওপর উঠে গেছি, এইদিকে আছে হাইড্রোলিকের মেশিনটা, কাকু পরাচ্ছেন, মাপজোক করছেন। হবে ওইখানে ম্যাগনেটটা পড়লে ওটা কাটিং করলে হয়ে যাবে। দেখো হয়েছে। এই দেখুন এখন কাকুর সাথে আমি কাজ করছি। হয়নি হয়নি, হাতে লাগছে, টাইট লাগছে। দেখো এটা আর উঠবে নাকি, দেখো আমার বা হাতেরটা।
না না, উঠবে না, ঠিক আছে, এই ছেড়ে দে।
দেখো আগে ঠিক। হ্যাঁ তুমি একটা পা দিয়ে ওখানটা ঠেল দাও না, তাহলে তো হবে। এটা দেখো, এই দিকটাকে দেখো, দিয়ে তারপর চেঁচাবে আমাকে আবার।
ওইদিকে
এ
নাটগুলো ভালো করে করে দিবি, অনেক অনেক দূর যাবে তখন আবার কে যাবে? চল্লিশ কিলোমিটার বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা,
হ্যাঁ, এটা কিন্তু আবার অনেক দূরের ইয়ে আছে, ডেলিভারি আছে, ঠিক করে দেখো আগে।
চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা কম নাকি?
এই দেখুন এখন হাইড্রোলিকের মেশিন পড়ানো চলছে, আমি কাকুকে একটু হেল্প করছি। বড় স্কুপ দিয়েছ?
না রে, একটা ছোটো স্কুলটা দিয়ে আসাই না, একটা একটা আবার বড় স্কুল দিয়ে দেবো ওইখানে থাকতে।
হুম ঠিক আছে, ঠিক। এই দেখুন এখন এই দিকটা পড়ানোর কাজ চলছে।
ঠিক আছে,
এই দেখুন এখন আমাদের হাইড্রোলিকটা পড়ানো হয়ে গেছে, আমাদের কাকু পরিয়ে দিয়েছেন, এ দেখতেই পাচ্ছেন মেশিন পড়ানো হয়ে গেছে দুদিকেই। এবার ওপরে বোর্ড পড়বে, তাহলেই আমাদের কাজ শেষের দিকে প্রায়।
আচ্ছা এই নাটগুলো হবে তো?
দেখছি এই নাটগুলো হয়ে গেলে হয়ে যাবে।
তারপর এটার মধ্যে আপনাদের মশারি স্ট্যান্ডও হবে, সেটাও দেখতে পাবেন।
না হলে এই ব্যাগের মধ্যে আছে
এই দেখুন
নাটগুলো হবে তো মনে হয়, যা আছে।
হ্যাঁ, এই যে এইখানটা হয় না, যে এই যে পাম্পটার কাছে দেড় ইঞ্চি নাটটা এই তো ঠেকে গেল না, ওইটার আবার
তা হাইড্রোলিকের দেখুন এখানে মেশিন দুটো আপাতত পড়ানো হয়ে গেছে হাইড্রোলিকের, এবার বোর্ড পড়ানোর কাজ চলবে। এই দেখুন এখন আমাদের ওপরে বোর্ড পড়ানোর কাজ চলবে, হাইড্রোলিকও পড়ানো হচ্ছে, আমার বাবা দেখে দিচ্ছে, আর এদিকে কাকু আছে এদিকে।
এইটা এইটা এখানটা উঁচু আছে,
বুঝতে পারছি, তো বুঝতে পারছি না।
এই দেখুন এখন ওপরে বোর্ড তোলার কাজ চলছে, আমার বাবা আর কাকু ধরে দিচ্ছেন এদিকে। এরপর সমস্ত বোর্ড পড়ানো হয়ে গেলেই হাইড্রোলিক ফিটিংস হয়ে যাবে।
তুই এত দেরি করছিস, তা আমাকে বলছিস এইটা বল্টুটা ওইটা ধরতে বলছিস নাকি?
না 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 ধরেছি, ও
ওই নাট থেকে নাট থেকে ধর।
হ্যাঁ হ্যাঁ ধরেছি ধরেছি। এই দেখুন আমাদের কাকু, তুমি তো ওইটা বলছো,
আমাকে বলছে বল্টুটা দিলাম বললাম।
তাতেই নাও, আমার হাতে লাগছে।
হুম,
হয়েছে, এবার হয়ে গেছে মনে হচ্ছে। দেখো এই দেখুন আমাদের কাকু এখন ভেতরে ঢুকেছে। হাইড্রোলিক পড়ানো যে কত কষ্ট আপনারা দেখতেই পাচ্ছেন, শুয়ে শুয়ে কাকুকে পড়াতে হচ্ছে। দেখুন কাকু এখন ভেতরে ঢুকে আপনাদের দেখাচ্ছি, দেখুন এই দেখুন এখন নাটে টাইট দিচ্ছে, এই ওপরের নাটগুলো। আসো আস্তে করে বেরিয়ে আসো, দেখো হাঁপিয়ে গেল বেচারা। আর ওই দিকটাও তো ঢুকতে হবে মনে হয় নাকি?
হ্যাঁ, ওইদিকে দেবো না, ওইদিকে না দেবো না।
সেটাই তো। এই দেখুন আবার কাকু ওই দিকে ঢুকবে, দিয়ে নাটে টাইট দেবে। ধরতে হবে ওই দিকটা।
দাঁড়া, এখন একটু ঢুকাই, তারপর দেখি কি বলতে যেতে পারি।
এই দেখুন কাকুকে আবার ভেতরে ঢুকতে হচ্ছে নাটে টাইট দেওয়ার জন্য। দেখুন হাইড্রোলিক পড়ানো যে কত কষ্ট, কত কষ্ট করে পড়াতে হয় হাইড্রোলিক মেশিনগুলো। দেখুন আপনারা, ধরবো
না, এখন ধরতে হবে না, এটা আমি ধরতে পারছি।
ধরতে পারছো? দেখো লাগলে বলবে।
হুম,
কাকুকে আমি একটু হেল্প করে দিচ্ছি, কাকু এখন হাইড্রোলিকটা পড়াচ্ছে।
এই দেখুন এখন আমাদের কাকু হাইড্রোলিকটা ঢুকাচ্ছেন।
ড্রামটাকে কি ড্রাম দিয়ে ঢেকে দিতে হবে নাকি রে?
হয়েছে এবারে?
হ্যাঁ
এখানটাকে কি ড্রাম দিয়ে ঢেকে দিতে হবে?
এই দেখুন এতক্ষণ ধরে আমি কাকুকে হেল্প করছিলাম নাট বল্টু ধরার জন্য।
এই বসছে তো, বসে গেছে না?
হ্যাঁ বসেছে বসেছে, আস্তে করে বেরিয়ে আসো।
তবে হ্যাঁ
হ্যাঁ
এর পাম্পটা একটু দেখিনি, বসছে।
হ্যাঁ পাম্পটা দেখো, দেখি দেখাও পাম্পটা। এই দেখুন এইটা পাম্পগুলো এখন কাকু পড়াবে। এই পাম্পটার সাহায্যেই আপনার ওঠানামা করবে, তাই তো?
হুম,
এই দেখুন বোর্ড উঠে গেল।
এইখানটা ধরে রাখতে পারবে?
হ্যাঁ পারবো না, বাবাকে ডাকবো, তুমি আসো।
পারবি না মনে হয়, তাহলে হবে। এই
এই দেখুন এখন পাম্পটা লাগানো কাজ চলছে হাইড্রোলিকের। আর এইদিকেও একটা পাম্প বসবে, আর এদিকেও একটা পাম্প বসবে। আপনাদের দেখাই, দাঁড়ান এইখানটা দেখুন তাহলেই বুঝতে পারবেন হাইড্রোলিকটা বসানোর কাজ চলছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত যত্ন সহকারে কাজকর্ম করা হচ্ছে। এই দেখুন পাম্পটা বসানো হয়ে গেছে এখন, এই দেখুন। আর ওইদিকেও সেম আর একটা পাম্প বসবে, ওই যে কাকু লাগাচ্ছে। এই দেখুন আর একটা বোর্ড বসানো হয়ে গেছে আমাদের, আমাদের কাকু
বেশি দাম হয়ে গেল।
এটা তো ওই লাগালে ঠিক হয়ে যাবে।
বসিয়ে দিয়েছেন, বাবা আছে কাকু আছেন।
এটা এখানে একটু মাছ দাও তো, দেখি বলতো,
এবার ফিটিংস একদম শেষের দিকে।
মেজে দেবো বলছা?
এখানে একটু মাছ দাও তো না।
এই দেখুন ভেতরটা এখন এরকম থাকবে।
নামালে তো কি আছে, এটা তো এমনি চাপা পড়ে যাবে, গদি থাকবে ফাঁকা থাকবে।
আরে গদিতে চাপা পড়বে, মিলতে।
না দাগটা দিয়ে
এই দেখুন এখন বোর্ডটা পুরো দুটো বসানো হয়ে গেছে খাটটার মধ্যে।
হুম,
এখন একবার নামিয়ে নেওয়া হচ্ছে, দিয়ে মাপজোক করে আবার ফিটিংস করা হবে।
এই এইটার মধ্যে থাকুক না,
এটা একটু মেরে দিলে হবে, ওইদিকে না মারলে হবে।
এই দেখুন এখন হাইড্রোলিকটা যেহেতু পড়াবেন, বোর্ডগুলো একটু ঘষে নেওয়া হচ্ছে, আপ ডাউন হচ্ছে যেহেতু, সেই জন্য।
তখনই তুলবো।
তারপর হাইড্রোলিকের কাজ একদম শেষের দিকে আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন এখন বোর্ড নামানোর কাজ চলছে, আর সামান্য ঠেকছে এদিকটা, তাই জন্য।
গদি কি এরকম ঠেলে ঠেলে ঢোকাবে নাকি তখন ওরা?
ডাক ডাকবো নাকি জগন্নাথকে?
না না
এই দেখুন এখন হাইড্রোলিকটা পরানো হয়ে গেছে, বোর্ড নামিয়ে দিল কাকু। যেহেতু নতুন হয়েছে একটু চাপ থাকবে, তারপর এটা ইউজ করতে করতে তারপর গদি পড়লে এটা নর্মাল হয়ে যাবে। এদিকে আসো তো একবার, একবার তোলো তো দেখি, একবার তো সরুন তো।
ঘুরে ঘুরে যাচ্ছি দাদা,
হ্যাঁ এবার দেখুন আমাদের কাকু হাইড্রোলিকটা আর একবার উঠিয়েই দেখাবে। এটা হাইড্রোলিক পরানো হয়ে গেছে, এই দেখুন। তো এইরকম হাইড্রোলিক সিস্টেম খাট নিলে আপনারা চলে আসুন। দেখুন ভেতরটাতেও অনেক প্রোডাক্টস ঢোকাতে পারবেন।
নামিয়ে দিচ্ছি। হ্যাঁ নামাচ্ছি দেখ।
হ্যাঁ নামাও, দেখুন একবার দেখে নিন কাকু নামাচ্ছে। এখন দেখুন নামানো হয়ে গেল। তো এই ধরনের হাইড্রোলিক সিস্টেম খাট নিতে হলে আমাদের দোকানে চলে আসুন, আপনারা অনায়াসে পেয়ে যাবেন।
হ্যাঁ
তোলো আর একবার তোলো, ভেতরটা দেখাই একবার,
ওই তো
আস্তে করে জাস্ট ধরবেন। এটা এখন পরানো রয়েছে, এই দেখুন ভেতরটা দেখে নিন, ভেতরটা এরকম স্টোরেজ হয়ে গেল পুরো। আপনারা অনায়াসে জিনিসপত্র ঢোকাতে পারবেন।
এটা ফুটো করে নাটটা লাগিয়ে
আর এই সাইড দিয়েও পাল্লা রয়েছে, সাইড পাল্লা দিয়েও আপনারা মাল ঢোকাতে পারবেন। তো খাটটা আপনারা দেখিয়ে নিলেন, হাইড্রোলিকটা পুরো পরানো হয়ে গেছে।
হচ্ছে
তো আপনারা চলে আসুন আর হাইড্রোলিক সিস্টেম খাট আমাদের কাছে দিয়ে দিন, অর্ডার দিয়ে দিন।
না একদম। হ্যাঁ
ওটা খুলে এটা লাগিয়ে দেখতো,
হ্যালো বন্ধুরা, দেখো এখন আমাদের এই লাভ খাটটা মশারি স্ট্যান্ডটা পরানো হয়ে গেছে, পুরোটাই দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ফিনিশিংটা কত সুন্দর লাগছে। আর এগুলো এখন করা অবস্থায় আছে, কিন্তু সমস্তটাই আমাদের গালা পালিশ হবে, ফিনিশিং হবে। তো আপনারা যদি মশারি স্ট্যান্ড সহ খাট নিতে চান তাহলে সেটাও পেয়ে যাবেন। দেখুন আমাদের কাকু পরিয়ে দিয়েছে আজকে, এটা মশারি স্ট্যান্ড হয়ে গেছে। হ্যাঁ
পাঁচ ফুট
এই দেখুন মশারি স্ট্যান্ড পরানো হয়ে গেছে, কাকু একবার মাপজোক করে দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের দোকানে মশারি স্ট্যান্ডও পাবেন। আর কাকু আমাকে মেপে একটু বলে দিচ্ছেন কত গো, পাঁচ ফুটের রয়েছে মশারি স্ট্যান্ড।
পাঁচ ফুটে
আর দেখুন পুরোটাই করা হয়ে গেছে মশারি স্ট্যান্ড সহ। তো খাটটা কত সুন্দর লাগছে আপনারা দেখে বুঝতেই পারছেন।
তুলে দেবো একটু দেখে
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও আর একবার দেখে নিন আপনারা, আমাদের কাকু একবার তুলছেন। দেখুন দেখুন এটা হাইড্রোলিক হয়েছে, চাকা হয়েছে, আর আপনার এটা
এটা একটু সামনে নিয়ে
হ্যান্ডেলটা নিয়ে আসবে, হ্যান্ডেলটাই খালি সামনে আনবো।
মশারি স্ট্যান্ড সহ হয়েছে। এরকম হাইড্রোলিক মশারি স্ট্যান্ড সহ চাকা সহ যদি খাট নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা একবারে আপনাদেরকে দিয়ে দেবো নিত্য নতুন মডেলের। এটা একটা কোকোর ওপর রয়েছে, লাভ মডেল রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভক্তকাকু একবার নামাও তো এসে, নামিয়ে দাও।
দেখুন আমাদের কাকু আর একবার নামাচ্ছেন, আপনারা দেখুন হাইড্রোলিকটা এক্ষুনি নামাবেন। তো এটা হাইড্রোলিক চাকা প্লাস মশারি স্ট্যান্ড সহ খাটটা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন কাকু নামিয়ে দিল। এরকম হাইড্রোলিক সিস্টেম খাট নিতে হলে আপনারা চলে আসুন, আপনাদের সাথে সমস্তটাই শেয়ার করি। আর এটা আপনার গালা পালিশের ওপর ফিনিশিং হবে। তো পুরোটাই দেখছেন, এটা মশারি স্ট্যান্ড করা রয়েছে। আর আরও একটা কথা বলি, আপনাদের মশারি স্ট্যান্ডটা রয়েছে দুই ডেরের কাঠের ওপর রয়েছে, আপনারা দেখছেন। দেখুন এটা লাভ বক্স খাট রয়েছে, এটা কোকোর ওপর রয়েছে। আপনারা চাইলে মেহগুনি, সোনাঝুরি আর সেগুনের ওপরও পেয়ে যাবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউবে দেখছে, ইউটিউবে চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দেবে, Barnali Kundu official channel. Thank you so much for watching my video.